আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে আলোচনা করব। এটা অনেকেরই সুখবর, সুখবরটা সীমিত সময়ের জন্য হলো, এটা একটা সুখবর। তো যারা নাকি আমি এর আগেও এই ইউটিউব পেজে আমি ভিডিওগুলো আপলোড করছি তাকামুল সার্টিফিকেট নিয়ে, তো আজকে আপনাদের যে প্রশ্নগুলো ছিল যে তাকামুল সার্টিফিকেটের বিভিন্ন যে ক্লিনার, তারপরে হচ্ছে আপনার লোড আনলোডের ক্ষেত্রে, ঠিক আছে, লেবারের ক্ষেত্রে যে আপনার যে তাকামুল সার্টিফিকেট ইস্যুটি ছিল, তো সেই ইস্যু নিয়ে আজকে আমি কথা বলবো। কারণ আজকে আমাদের এম্বাসি থেকে নতুন আরেকটি ঘোষণা চলে আসছে, যে নোটিশটি চলে আসছে ওই নোটিশটি আমি আপনাদের মধ্যে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা যদি নোটিশটি বিস্তারিত শুনেন তাহলে কিন্তু আপনাদের তাকামুল সার্টিফিকেটের ঘোষণাটি আপনাদের মনে থেকে যে ঝামেলাটি মানে সে ঘুরতেছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া যে ভিসা দিচ্ছে না, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আমি আশাবাদী আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এখানে আমি যে এম্বাসি থেকে যে ঘোষণাটা আসছে ওই ঘোষণাটাই আমি আপনাদের মাঝে আলোচনা করে দেব। তো তার আগে বলে নেই ভিউয়ার্স, যারা নাকি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে বিদেশি বিভিন্ন ইনফরমেশন, তারপরে এসে আপনার বিভিন্ন দেশের বিভিন্ন নিয়োগগুলো আপলোড করা হয়। আপনারা এখানে সবসময় ভালো একটা ফিডব্যাক পাবেন, ভালো পরামর্শ ইনশাল্লাহ আপনারা পাবেন। আর বিশেষ করে আজকে আমি কথা বলতেছি আজকের ডেট অনুযায়ী এক সাত দুই হাজার পঁচিশ, বিষয়টি খেয়াল রাখবেন, আমি আজকে কথা বলতেছি এক সাত দুই হাজার পঁচিশ। তো সেক্ষেত্রে আজকের আপডেট এটা কিন্তু পূর্ব পরবর্তীতে আবার বললে হবে না, আমি ডেটটা তার জন্য আমি বলে দিলাম যে আজকে থেকে আপডেট, এটা কিন্তু আবার পরবর্তীতে চেঞ্জ হতে পারে। তো সেখানে চেঞ্জ হওয়ার পরে আবার চেঞ্জের সময় যদি আসে তো সেটার আপডেটও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের আপডেটে এম্বাসি থেকে যে ঘোষণাটি দিয়েছে সেটা যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই, কারণ এখানে আমার ডেস্কটপে যে যে ঘোষণাটি আছে, সো গুরুত্বপূর্ণ ঘোষণা, সৌদি আরব এম্বাসি বই জমা সংক্রান্ত বই জমাদান সংক্রান্ত নোটিশ, ঠিক আছে, উনিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত যাদের নিচের ক্যাটাগরিতে মুফা করা আছে। আমি এই বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিই। আপনার মুফার ডেটটি আপনি দেখবেন যে কত তারিখে অ্যাপ্লিকেশন আপনি মুফাটা পেয়েছেন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার পরে। তো সেক্ষেত্রে আপনি কত তারিখে আপনার অ্যাপ্লিকেশন মুফাটি আপনার হাতে আসছে, ঠিক আছে, ওই ডেটটি আপনি খেয়াল করবেন। এই ডেটে মানে হচ্ছে আপনার উনিশ তারিখের পূর্বে হতে হবে। আমি আবার বলতেছি, আপনার মুফার ডেট উনিশ তারিখের পূর্বে হতে হবে, মানে উনিশ তারিখ হলেও চলবে। যদি উনিশ তারিখের পরে হয়, ধরেন যদি আপনার বিশ তারিখে হয়, তাহলে কিন্তু আপনি এই মুফা জমা করতে পারবেন না। যদি জমা করেন তাহলে কিন্তু আপনার জন্য রিস্কি হয়ে যাবে। তো যাদের মুফাগুলা ওই যে হয়েছে, তো অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন যে এগুলা উনিশ তারিখের পূর্বে কেনা। তো সেক্ষেত্রে আপনার উনিশ তারিখের পূর্বে যাদের মুফা আছে তারা বই জমা করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে অফিস ফ্যাসিলিটি ক্লিনার, যে ক্লিনারের যে বিষয়টি ছিল যে ক্লিনারের যে আপনার ভিসা দিচ্ছে না, তো সেটা এখন ভিসা এম্বাসি দিবে। তো সেটা হচ্ছে office facility cleaner load unload, যাদের লোড আনলোড পেশা আছে তারাও ভিসা পাবে। তো এই দুটি ক্যাটাগরিতে আমাদের যে ভিসা দিচ্ছিল না, তো সেক্ষেত্রে কিন্তু এখন এটা ডিসিশন হয়ে গেছে এম্বাসি থেকে যে ভিসা দিবে। তো ভিউয়ার্স, যারা নাকি এই উনিশ তারিখের পূর্বে যাদের মুফা আছে তারা খুব শীঘ্রই খুব শীঘ্রই সেটা হচ্ছে এখানে আমি বলে দিছে যে মুফা তাদের পাসপোর্ট পাসপোর্ট বৃহস্পতিবারে দুপুর দুইটায় সৌদি এম্বাসিতে জমা দেওয়ার জন্য। মানে এখানে বলে দেওয়া হয়েছে মুফা এবং হচ্ছে পাসপোর্ট, ঠিক আছে, বৃহস্পতিবার দুপুর বারোটার মধ্যে জমা দেওয়ার জন্য। তো যাদের নাকি এই আপনার মুফা করা আছে তারা ইমিডিয়েটলি এই কার্যক্রমটা সামনে আগাবেন, যদি কোনো ডকুমেন্টস বাকি থাকে সেটাকে গুছাবেন, ঠিক আছে। আর যাদের মুফা করা হয়েছে উনিশ তারিখের পূর্বে তারা ইমিডিয়েটলি আপনার এই সব কিছু গুছিয়ে এম্বাসিতে জমা করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ভিসা হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।